আমি চান্দি ছলা খাই শুধু কলা, কাটি মানুষের গলা, মাঝে মধ্যে খাই পান, শুনি ডিব্বা বাবার গান।
ডিব্বা বাবা, এর নাম কি ডিব্বা বাবা?
হ্যাঁ।
এটা নি বাস্ট হয়ে দেখা।
আরে কি কয়, মাথাটা গেছে রে, গেছে। ডিব্বা আর খাইতাম না, ডিব্বা তুই বালা না, ও ডিব্বা ডিব্বা রে। আমার নাম পাশা, আমি কেউ রে দেই না মিথ্যা আশা, আমি এই কথায় মানুরে দেই বাসা। আমার নাম দশা, আমার নাম অলি, আমি খাই কলি, এই কথায় মানুরে দেই বলি। আমি চান্দি ছলা খাই শুধু কলা, কাটি মানুষের গলা, মাঝে মধ্যে খাই পান, শুনি ডিব্বা বাবার গান।
ডিব্বা বাবা, এর নাম কি ডিব্বা বাবা?
হ্যাঁ।
এটা নি বাস্ট হয়ে দেখা।
আরে কি কয়, পাগল কইলে মরে না, টাস কিলে গেতা। আর আমি শালায় জানেন কি?
কি ভাই?
কয় পাগল মরে না রে, মরে না, পাগল বেড়াস্ট হয়ে তার। আমি কই পাগল টাস কিলে গেতে।
তুমি কি পাগল?
না।
তাইলে?
পাগল হইলে টিয়া চিনে, অরিজিনাল পাগলে টিয়া হইছি না।
ঠিক।
অরিজিনাল পাগলে পয়সা চিনে না।
ঠিক।
অরিজিনাল পাগলে গাড়ি চিনে না। কেউ হইছে নারীর পাগল, কেউ হইছে গাড়ির পাগল, কেউ হইছে টার পাগল, আর কেউ হইছে দেহের পাগল, আর কেউ হইছে দেহ ব্যবসা করে খায়।
ঠিক আছে, একবার রাইট ভাই।
আমার নাম হইতে লাইট, আমি সারা শহর জ্বলাই ভাই।
তো ভাই, তুমি কি এর পাগল?
আমি কিনুতানের পাগল না, আমি এই যে ডিব্বার প্রতি আসক্ত।
তো ডিব্বাটা ছেড়ে দিলে হয় না ভাই?
না ভাই।
কেরে ভাই?
পারি না।
পারো না?
না।
তো তুমি ডিব্বার প্রতি আসক্ত হইলে কি লিগা?
ওই যে হেই কত বিষাক্ত, এই কথায় আমি ডিব্বার প্রতি আসক্ত।
এই সেরির লেগিয়া?
হ্যাঁ।
সেরিয়ে তোমার জীবনটা বানাই দিছে।
একবারে বরবাদ ছবির নায়ক আমি, বুঝেন না? আমি যখন পাইতাম না হের মতন কালি রে কেউ রে দিতাম না হইতো।
এই তোমার মাথাটা ধ্বংস বানাই লাইছে।
একদম।